টানা দুই ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ সি থেকে প্রথম দল হিসেবে সুপার ৮ নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। টানা দুই ম্যাচ জিতে গ্রুপ স্টেজের দ্বিতীয় স্থানে অবস্থান করছে আফগানিস্তান। আফগানিস্তানের আর কোনো ম্যাচ না জিতলেও সুপার ৮-এ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দুই ম্যাচ থেকে একটি ম্যাচ জিতলেও বা ড্র করলে সুপার ৮-এ চলে যাবে আফগানিস্তান। এই দিন ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নেমে মাত্র ৩০ রানে হারায় ৫টি উইকেট। রাদারফোর্ড একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। ৩৯ বলে ৬৮ রানের অপরাজিত ইনিংস খেলেন। নির্ধারিত ২০ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজ ১৪৯ রান সংগ্রহ করেন। ১৫০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৬৩ রানেই ৫ উইকেট হারায় নিউজিল্যান্ড। এরপর একে একে ফিরে গেছেন সব ব্যাটার, তাই তো ১৩ রানে হারতে হয়েছে নিউজিল্যান্ডকে। আর এই হারে গ্রুপ স্টেজ থেকেই বিদায় নেবে নিউজিল্যান্ড।